সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৯ আগস্ট ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন ভাই?
দাম তো চাইছি ভাই 95।
৯৫। মাংস কয় মণ হবে?
মাংস 3.5 মন, 10 রকম 4 মন টার্গেট করতেছে।
আচ্ছা আচ্ছা, যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওরা বলছে 3.5 মন,
৩.৫ মণ। সর্বোচ্চ কত দাম উঠছে?
84-85-র উপরে বেশি বাইরের দাম বলছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
90-এর মধ্যে আর কি, 2-1 হাজার কম বেশ
৯০-এর মধ্যেই, তবে ২-১ হাজার কম বেশ।
এই মধ্যে বিক্রি করার টার্গেট।
আচ্ছা, একটা সঠিক তথ্য দেন, মিথ্যা বলার দরকার নেই। বর্তমানে কত করে মন বিক্রি করতেছেন?
বর্তমানে 24-25 হাজার টাকা মন বিক্রি হয়,
২৪-২৫ হাজার টাকা মন আপনারা কিনা বেচা করতেছেন, মানে আপনারাই বিক্রি করতেছেন ২৪-২৫।
আমরা তারাই বিক্রি করতেছি।
শুনছেন দর্শক, ২৪ থেকে ২৫ পর্যন্ত ওনারা বিক্রি করতেছে এই দেশি ষাঁড় গরুগুলি। দাম কত রাখছেন?
দাম রাখি 86 ভাই।
জি, কত চাচ্ছেন দাম?
না না, 85।
৮৭। মাংস কয় মণ হবে?
মাংস ধরো 3 মণ,
৩ মণ। কত বলতেছে?
75 76।
৭৫ থেকে ৭৬। টার্গেট কেমন করছেন?
না 80 মধ্যে কিনবো।
৮০-র মধ্যেই। শুনছেন, ৮০,০০০ টাকার মধ্যেই কিন্তু বিক্রির টার্গেট আছে। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই মাদারগঞ্জে কিন্তু বাইরের মানুষ আসে, কিন্তু গরু করে বিক্রি করে না। এই হাটটির আশেপাশের মানুষরাই শুধু করে বিক্রয় করে। তবে ছোট বাজার হিসাবে কিন্তু সেরকম গরু আমদানি হয়, তবে দামটি একটু মাঝে মধ্যে বেশি থাকে। যদি কাস্টমার থাকে পর্যাপ্ত পরিমাণের, তাহলে কিন্তু বাজার একটু বাড়তির দিকে থাকে। বাইরের মানুষ তো কখনোই আসে না। কত দাম রাখছেন?
দাম চাই 75, মানুষের কথা 110 কেজি,
৭৫। মাংস কয় মণ হবে? মাংস কতটুকু হবে? ১১০ কেজি। সর্বোচ্চ কত বলছে ভাই?
65।
৬৫। টার্গেট কেমন
110 কেজি একতলা হবে
ভাই? নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে?
না, 60 দিব।
সাড়ে টিভি মানে ৬৫।
65।
শুনছেন, ৬৫, ৬৫ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এই বাজারে আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যে মাংসের ব্যবসায়ীরা আছে, ওনারাই কিন্তু বেশিরভাগই কিন্তু এই বাজারে গরু ক্রয় করে থাকে। অন্যান্য হাট বাজার একটু কম, যেহেতু এখানে বাইরের মানুষরা আসে না, ওনারা কিন্তু সুযোগে অনেক সময় সদ্ব্যবহার করে। কয় দাঁত বয়স?
তুই যা।
কত দাম চাচ্ছেন?
দাম চাই 70,
৭০। মাংস কয় মণ হবে?
মাংস 110,
১১০ কেজি। সর্বোচ্চ কত বলতেছে?
65 বলতেছে,
৬৫ বলতেছে। টার্গেট কেমন করছেন?
মানে
68 নিয়ত আছে। শুনছেন, 68 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তবে দর্শক, আমি আপনাদেরকে বলতেছি, এই গরুটি কিন্তু সবাই কিন্তু দাম বলবে 65-র নিচে, সর্বোচ্চ দাম বলবে গরুটি 61, 62, এর উপরে কিন্তু দাম বলবে না। ওনারা কিন্তু দাম চাইতে পারে, দাম চাইতে কিন্তু কোনো সমস্যা নেই। যারা গরু কিনবেন আপনারা আপনাদের চোখের আইডিয়া যতটুকু ওজন হবে, আপনার এলাকায় নিয়ে যায় পত্তা হবে কি না, আপনারা সেই দৃষ্টি দিয়ে আপনারা বিবেচনা করে আপনারা গরুর দাম করবেন। তবে গরু ক্রয় করার সময় দালাল থেকে অবশ্যই বিরতি থাকবেন। কত দাম চাচ্ছেন ভাই?
দামটা আছে 80,000।
80,000। মাংস কয় মণ হবে?
3 মন। 3 মন তো শর্ট হবে।
3 মনের শর্ট হবে। কত বলতেছে? 70 থেকে 72 পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট আমাদের 80 85।
এত হবে না ভাই, 80-85 আপনি চাইলেও কিনবেন না ভাই, আমাদেরও আইডিয়া আছে।
আরে ভাই 73 লাগা যায়।
আমাদের কেনায় তো ভাই 80।
আপনার কিনা থাকতে পারে, আপনি যদি বিষ খাইছেন তাহলে তো কাস্টমাররা বিষ খাবে না।
এখন 20 খাইয়া ফেলেছে, কি করবে এটা?
72 থেকে 73 টার্গেট। শুনছেন, 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। তবে কাস্টমাররা কিন্তু 70-এর নিচেই দাম বলবে। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 105।
105। মাংস কয় মণ হবে?
মাংস 10 রকম 4 মন।
10 কেজি কম 4 মণ। কত বলতেছে?
দাম বলছে 87, 88।
87 থেকে 88। টার্গেট কেমন?
টার্গেট 90 পার।
90-এর উপর। শুনছেন, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই 90,
90। মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ,
3 মণ। কত বলতেছে?
75 76,
75, 76। টার্গেট কেমন?
টার্গেট 80 হলে ছেড়ে দেবো।
80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
মুখ করবে।
এটার দাম কত রাখছেন?
এটার দাম বা রাখছি 75।
75। মাংস কয় মণ হবে?
মাংস ভাই 3 মনে একটু শর্ট হবে।
3 মনে একটু শর্ট হবে। কত হইলে বিক্রি করবেন?
দাম পাওয়া যায় 65 66 পাওয়া যায়, মাত্র 70 তারপরে বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, বাজার খারাপ, 70 হইলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া করছি।
মন কত কিনা বেচা চলতেছে?
এখন চলতেছে 24,000 25,000।
24,000, 25,000। শুনছেন দর্শক, 24 থেকে 25। উনি কিন্তু একজন মাংসের ব্যবসায়ী।
এটা হয় ওটা হয়।
আর এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমার 75। এটাও
75। এটাও চাচ্ছেন। এটার ওজন কতটুকু হবে?
মানে এটা জোড়া তো, এটা গোসু ভাই 115 কেজি হবে।
এই দুইটা জোড়া 115 কেজি। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 70 কাছাকাছি হলে দিয়ে দেবো, 500 1000 কম বেশ।
70-এর কাছাকাছি, 500 1000 কম বেশ, 70 পর্যন্ত। শুনছেন, উনি যে দামগুলি চাচ্ছে অতিরিক্ত কিন্তু দাম চাচ্ছে না, গরু বিক্রির উদ্দেশ্যেই কিন্তু দাম চাচ্ছে।
না অত দাম চায় লাভ নেই, বাজার খারাপ তো।
আর ওই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম রাখছে ৮০,০০০।
৮০,০০০। এটা এত চাচ্ছেন কেন, দাম বেশি?
ওটা রংটার জন্য একটু দাম বেশি আর কি।
ও, এটা কালার ভালো এই জন্য একটু দাম বেশি চাচ্ছেন।
কালার ভালো, ওটা পালার গরু তো।
এটা পালার গরু, এটা কি মাংসের জন্য না?
না না, এটা দাম বলতে হচ্ছে ৬৫,০০০।
এটার এখন ৬৫ বলতেছে। এটার এখন রানিং কতটুকু ওজন আছে?
এখন ওজন আছে ১০৫।
১০৫ কেজি। কত বলতেছে?
হ্যাঁ জি,
কত বলে?
৬৫ বলতেছে।
৬৫। টার্গেট কেমন করছেন?
আর কিছু বাড়া বাড়া হলে ছাড়ে দিব, বাড়তি হলে দিয়ে দিব।
আর যদি কিছু বাড়তি হয়, শুনছেন, আর কিছু যদি বাড়তি হয় তাইলে উনি বিক্রি করবে।
ওলা।
কত রাখছেন দাম?
দাম 125 চাচ্ছে ভাই।
১২৫। মাংস কয় মণ হবে?
5 মন।
৫ মণ। বিক্রির টার্গেট কেমন আছে?
100 ভাঙে বলতেছে।
মানে লাখের গোড়াগড়ি। শুনছেন, ১ লক্ষ টাকার কাছাকাছি বিক্রির টার্গেট আছে ওনার। এখানে কিন্তু একটু অন্ধকার, তার কারণটি হচ্ছে যে আকাশ একটু মেঘলা করছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘর, এই ঘরের মধ্যেই কিন্তু ঝড় বৃষ্টির দিনে কিন্তু ব্যবসায়ীরা গরু করে বিক্রয় করে। এই ঘরটি কিন্তু পুরোটাই কিন্তু সরকার থেকে নির্মাণ করা হয়েছে। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব।
একটা দিন 20 কেজি আর বাকি হাতে নেবে।
এটা কার?
চাচার গরু এটা।
দাম কত রাখছেন? ৭০। মাংস কয় মণ হবে? ১১০ কেজি। কত বলতেছে? ৬২ পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রি? ৬৫ পর্যন্ত। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কার?
লোক নাই এটার।
দাম কত রাখছেন বলেন?
দাম রাখছি 90,
৯০। মাংস কয় মণ হবে?
3 মন।
৩ মণ। কত বলতেছে?
65, 66,
৬৫, ৬৬। টার্গেট কেমন আছে বিক্রি?
70 পার হইলে দিয়ে দিব।
৭০-এর উপর। শুনছেন, ৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত দাম রাখছেন? কত রাখছেন দাম? ৯০। মাংস কয় মণ হবে? ১-২ হাজার কম ৯০ থেকে বিক্রি টার্গেট। মাংস কতটুকু হবে? ৩ মণ। শুনছেন ভাই, গরুটা আপনার নাকি?
না ভাই। এই এই
দাম কত রাখছেন?
100।
১০০। মাংস কয় মণ হবে?
4 মন।
৪ মণ। কত বলতেছে?
90, 92।
৯০ থেকে ৯২। টার্গেট কেমন করছে?
এই শতে 2000 3000 হইলে দিয়ে দেবো সারে।
মানে ১ লাখ থেকে যদি ২,০০০ টাকা কমে হয় তাহলে বিক্রি করবেন। শুনছে, দামটি একটু বেশি মনে হচ্ছে আমার কাছে।
দাম কত রাখছেন?
দাম 85।
85,000। মাংস কতটুকু হবে?
মাংস কতটুকু হবে?
3 মণ। 3 মণ হবে না। কত বলতেছে কাস্টমার?
70।
70 বলে। টার্গেট কেমন করছেন? 80। 80 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে দেখতেই পাচ্ছেন একটি সাইওয়াল বকনা গরু, দেখি এটির কত দাম চায় এবং মাংস হিসেবে কিন্তু বিক্রি করবে।
একলা দিয়ে তো
ভাই কত দাম রাখছেন?
দাম ভাই রাখছি তো 95।
95। এটা ওজন কতটুকু হবে?
ভাই 4 মণ হবে।
4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলতে তো ভাই দাম বলছিল 86 87 দাম বলছিল, এখন ভাই 85 দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
ভাই আমি 8,000 টার্গেট করছি, 8,000 হলে দিয়ে দিব।
কত?
88
88 পর্যন্ত টার্গেট আছে, তারপরে বাজারে কথা বলা যাবে না।
বলা যাবে না ভাই।
শুনছেন, 88 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার, তারপরে বাজারের কথা বলা যাবে না, 2-1 হাজার এদিক ওদিক হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের জন্য ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।